এটা তো আরেকবার সেটা গেল গা। এটা আমার আলিফ, বিশিষ্ট টিকটকার সাহেব, এটা আন্তর্জাতিক। আবার
টাইম তো গোয়া বাংলা। তো গাইস, আমি আলিফের ভিডিও ম্যান,
ক্যামেরাম্যান, এটা আলিফের ক্যামেরাম্যান।
নিজের ভাই, নিজের ভাই আলিফের,
উফ,
আলিফ ভাই নিজের ভাই, আলিফ ভাই
তুমি কোসেন যে নিজের ভাই কারে কয়?
আপন ভাই। ভিডিও কি কয় নিজের ভাই,
আপন ভাই কি বা আপন ভাই ওটা কও।
মায়ের পেটের এক ভাই।
ও, মায়ের বেটার একবার তুই কিছু কয়া, তোর বলে কিছু কইলো কয়।
এই তোর দিকে দুঃখ পেলাম। তুই ভিডিও ক, এটা আমার ভিডিও ম্যান।
সব ভিডিও ম্যান বলে দিতেছি পরে।
এই যে সরো, এই দেখো কে আইছে এতক্ষণে। উফ,
এ তুই কি খাইছা?
হাল দে।
আর কি খাইছা?
নাম কি? এটার নাম কি?
পান পান খাইছাও?
না।
তাহলে কি খাইছাও?
এই যে না।
সরিষার ফুল খাইছাও? ইয়ে
আর এটা ডিপার বই,
এদিকে তাকাও।
এটা হলো আমাদের ছোট বোন।
তিন বোন এক মিলে এক, তিন ভাই বোন ইলাই তো। এই তো আঙ্গুর।
দিও না, এই যে পেঁয়াজ ভাই, এটা পছন্দ করে খাইস না মর।
এবার জানি হ্যাটট্রিক হয়।
তো বড় ভাইটা দেখুন,
ও hat trick, hat trick, hat trick sir, hat trick হয়েছে স্যার, হ্যাটট্রিক হয়েছে। তিনবার, তিনবার,
তিনবার।
একবার না দুইবার না তিনবার,
তো গাইস দেখছেন, তিনবার ছিল নর্মাল দড়ি।
মানে দড়ি।